ও ভাই সাহেব, অবশেষে একটি সোনার কয়েন পেয়ে গেলাম। magnet fishing করে অনেকেই পেয়েছেন আইফোন, বন্দুক, সোনা, এমনকি গ্রেনেড পর্যন্ত। রুলস খুবই সিম্পল, একটি ম্যাগনেটে দড়ি বাঁধুন এবং পানিতে ফেলুন এবং টেনে দেখুন আপনি কি পেয়েছেন।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম আমাকে ম্যাগনেটে দড়ি বেঁধে নিতে হবে। তো দড়ি বাঁধা শেষ, ম্যাগনেট পুরো রেডি হয়ে গেছে। এখন শুধু পানিতে ছাড়বো আর উঠে আসবে আইফোন।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তো জানি না আজকে কি পাবো, তো গিয়ে দেখা যাক। তো আমি যেতে থাকি আর এই ফাঁকে তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমেই চলে এসেছি ঘাটে, আর এই ঘাটটা অনেক পুরাতন, আর আমার কেন জানি না মনে হচ্ছে পেলে এই ঘাটেই কিছু পাবো। তো প্রথমবার ছুঁড়ে মারতেছি, তো বেশি দূর যায়নি, দেখি টেনে কিছু পাই কিনা। তো গাইজ দেখতে পারতেছো কিছুই পাইনি। তো প্রথমবার টানার পরে নিরাশ হলাম, তবে নিরাশ হলে চলবে না, কিছু না কিছু নিয়েই যেতে হবে আজকে। তো এইদিকে আসার পরে দ্বিতীয়বারের মতো পানিতে ছুঁড়ে মারলাম। তো মনে তো হচ্ছে এখন কিছু না কিছু উঠে আসবে, কিন্তু না গাইজ, আমার ধারণাটা ভুল ছিল, এবারও কিছু পাই নাই। সমস্যা নাই, আজকে আমি আইফোন না নিয়ে বাড়িতে যাচ্ছি না। তো তৃতীয়বারের মতো পানিতে ছুটতেছি, এবার অন্যবারের তুলনায় একটু দূরেই গেছে। তো এখন তো মনে হচ্ছে কিছু না কিছু পাবোই, দেখি টেনে তুলে পাই কিনা। তো গাইজ কি জানি একটা উঠছে, এটা তো চিনতে পারতেছি না দেখে। তো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এইদিকে তিনবার ছুঁড়ে মারার পর কি জানি একটা পাইছি। তো এগুলা দিয়ে তো আর হবে না, আমার লাগবে আইফোন। তো আইফোন বড় কথা নয়, কোনো মূল্যবান জিনিস পেলেই হবে। তো গাইজ এইদিকে এসে পড়েছি, তো এখন ছুঁড়ে মারবো। তো এবার একটু ওয়েট করি, ওয়েট করে একটু দেরিতেই পানি থেকে তুলবো যদি কিছু পাই আর কি। তো কি একটা পাইছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ও ভাই, অবশেষে এমন একটা জিনিস পাইছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো দেখো গাইজ একটা চাকু পাইছি। আর আমার ভিডিও এই পর্যন্ত যারা যারা দেখতাছো এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এবং ভিডিওতে লাইক করোনি, তাদেরকে এই চাকু দিয়ে কাইটা ফালামো।
बड़े खतरनाक लोग हैं।
তো যাদের যাদের জীবনের মায়া আছে তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো এখন ফেলতাছি আবারও, মনে হচ্ছে এখন কিছু না কিছু পাবো, তো দেখি। ও ভাই সাহেব, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না গাইজ, তোমরাই দেখো আমি কি পাইছি এখন। তো গাইজ পয়সা উসুল হয়ে গেছে, আর কিছু লাগবে না। তো এই দেখো গাইজ, মনে হচ্ছে এটা একটা সোনার কয়েন।
पैसा ही पैसा होगा।
যদি এটা সোনার কয়েন হয়ে থাকে তাহলে তো ভাই কোটিপতি হয়ে গেলাম। ইয়েস ইয়েস, যদি এটা সোনার কয়েন হয়ে থাকে ভাই, তাহলে এটা বেচে আমি দশটা আইফোন কিনতে পারবো। তো গাইজ বাড়িতে যাওয়ার পরে বড়দেরকে দেখাইছি, তো তারা বলে এটা সোনার কয়েন না, এটা নাকি তামার কয়েন, বাংলাদেশের পুরাতন যে কয়েন ওইটা। তো কি আর করার, কোনো সমস্যা নাই। তো আর কিছু পাই আর না পাই, একটা তো রেয়ার জিনিস পাইছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।